চেনা। তার কারণ হচ্ছে যে আমরা যারা যুবভারতী ক্রীড়াঙ্গনে অনেক দিন ধরে খেলা দেখতে আসি তাদের কিন্তু এই জায়গাটা চেনা। এই জায়গাটা একদম সকলের চেনা। দেখতেই পাচ্ছেন যুবভারতী ক্রীড়াঙ্গন, এই এখানে একটা খুব পরিচিত একটা হসপিটাল, তার উল্টো দিকে যুবভারতী ক্রীড়াঙ্গন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে সেই পেট্রোল পাম্প, এখানে দাঁড়িয়ে আমরা অনেক গল্প করি খেলার তে ঢোকার আগে। তো যাই হোক, আজকে কিছুক্ষণ পর east bengal fc চ্যালেঞ্জার্সের মুখোমুখি হচ্ছে,
ওই খেলা দেখতে যাবো।
বিপক্ষে রয়েছে আরকাডাগ এফকে তুর্কমেনিস্তানের টিম। কতটা কতটা কঠিন চ্যালেঞ্জ আমার মতে ইস্টবেঙ্গলের জন্য আজকে খুবই কঠিন চ্যালেঞ্জ। তার কারণ হচ্ছে যদি খুব ভালো করে দেখেন যে আমাদের টিমটা পুরোপুরি নেই, অনেকেই নেই। যদি পুরোপুরি টিমটা হাতে থাকতো তাহলে আমরা তো একটা শক্ত চ্যালেঞ্জ নিতে পারতাম। তো যাই হোক, সেইগুলো নিয়ে আমরা এই ম্যাচে ঢোকার আগে একটা ছোট্ট আলোচনা সেরে নিই। আর আজকে এই লম্বা স্ক্রিনে আমার সহকর্মীরা রয়েছে, প্রসেনজিৎ রয়েছে, শৈবাল চক্রবর্তী রয়েছে, আর এই ভদ্রলোককে তো আপনারা রোজই দেখেন, সঞ্জীব গাঙ্গুলি। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করি, কারণ কি ম্যাচের বেশ দেরি আছে সাতটার সময়। তার আগে একটা কথা বলে দিই, যারা হয়তো বাড়িতে রয়েছেন খেলা কোথায় দেখবেন এই বিষয়টা আমি আপনাদের বলতে চাই। একটি অ্যাপ আছে, তার নাম হচ্ছে ফ্যান কোড, তাই তো?
Fan code, fan code.
Fan code অ্যাপে আপনারা খেলা দেখতে পারবেন। এই অ্যাপটা ডাউনলোড করে আপনাদের মেম্বারশিপ নিতে হবে, ফ্রি অ্যাপ নয়, তো সেটা থেকে আপনারা খেলা দেখতে পারবেন। আর অবশ্যই রাত্রিবেলাতে east bengal আড্ডা নিয়ে তো আমরা ফিরছি। আপাতত একটা ঝটিকা লাইভ আমরা করে ফেলি। তো যাই হোক, চলুন হাঁটতে হাঁটতে কথা বলা যাক ওই দিকটা। ফার্স্টে আমি সঞ্জীব দার কাছেই আসি। সঞ্জীব দা, এ তো চ্যালেঞ্জটা কিন্তু শক্ত চ্যালেঞ্জ, কঠিন challenge।
Absolutely, it's a very hard challenge. কেন আকাদায় খেলা আমি দেখেছি যথেষ্ট ফাস্ট টিম এবং খুব এনার্জেটিক এবং যত স্পিরিট স্পিরিটেড সাইড। আর আরেকটা জিনিস যেটা ওদের synchronization of the ball with the ball খেলা কিন্তু খুব ভালো। ইস্টবেঙ্গলের যেটা আজকে সবচেয়ে করণীয় বিষয়, মিডফিল্ড আগে ক্যাপচার করতে হবে। মিডফিল্ড ডমিনেট করতে পারলে East Bengal can dominate the match, otherwise it's very difficult. Mistake যত কম মিস্টেক করবে তত ভালো। বেশি মিস্টেক করলে বল কিন্তু মিডফিল্ড থেকে স্ন্যাচ করতে হবে, বল কিন্তু পাস মিস পাস করা একদম চলবে না। এবং সবচেয়ে কথা যে আন্ডারস্ট্যান্ডিং ডিফেন্সের মধ্যে সেটা কিন্তু ইনট্যাক্ট থাকা যায় এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের গ্যাপ কিন্তু কম হওয়া চাই। আর সবচেয়ে দয়া করে রিকোয়েস্ট করব, হাত জোর করে ডায়মন্ড কাছকে, ভাই গোল মিস করিস না।
গোল মিস করা ক্রাইম। আর মাথা গরম করিস না, একবার ডুবাইছস দ্বিতীয়বার ডুবাস না।
দেখুন, আমার মনে হয় এইটাই হচ্ছে আজকের আজকের লাইন। আমার আমি বিশ্বাস করি ইস্টবেঙ্গল গোলের সুযোগ পাবে। আজকেও ইস্টবেঙ্গল ভালো ভালো গোলের সুযোগ পাবে, কিন্তু conversion is important. East Bengal যদি গোল কনভার্ট করে দিতে পারে one on one, two on two, তাহলে কিন্তু এই টিমটা অত্যন্ত চাপে পড়ে যাবে। গোল কনভার্সন রেট ডিয়ামেন্টিকোসের একদম ভালো না, ডেভিডের খুবই ভালো, এবং মেসি বাউলি এসেই কিন্তু সেই কাজটা করতে শুরু করেছে। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে যে কোচ কীরকমভাবে টিমটা তৈরি করবে। তো সব মিলিয়ে ডিপেন্ড করছে, গোল গোল ডিপেন্ড করছে। গোল যদি আমরা করতে পারি তাহলে কিন্তু এই ম্যাচে আমরা ওদেরকে অনেক চাপে ফেলে দিতে পারবো। ফিজিক্যালি এগিয়ে আছে ইস্টবেঙ্গলের থেকে। তবে একটা কথা মনে রাখতে হবে, ইস্টবেঙ্গল কিন্তু শেষ চারটে ম্যাচে খুব ভালো ফুটবল খেলেছে, একটা টুর্নামেন্টের ভেতরে আছে, একটা লিগের ভেতরে আছে। এই টিমটা দু সপ্তাহ প্র্যাকটিস করে এসছে ইউএইতে। তো যাই হোক, এই কিন্তু এই ওয়েদারটা স্টিল চ্যালেঞ্জের হতে পারে, কারণ কি আজকে আমি দেখছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে, তা ওদের যে মিডিয়া ম্যানেজার বলেইছে যে আমরা এখান থেকে কিন্তু একটা ওয়েদার চ্যালেঞ্জ হতে পারে। যাই হোক, সেটা নিয়ে আমি জানতে যে প্রসেনজিৎ, তোর কি মনে হয় যে আজকে আমাদের ডিফেন্স লাল লাল চুংনুঙ্গা খেলবে, হেক্টর উৎসা খেলবে, আনোয়ারকে আমরা অবশ্যই মিস করব, তো এই ডিফেন্সের কতটা রোল থাকবে, আর এই যে আমাদের যে অ্যাটাক লাইন তার যে কনভার্সন রেটটা সেটা যদি একটু হাই হয় তাহলে অবভিয়াসলি আমাদের চান্স থাকতে পারে।
দেখো, প্রথমে বলি joy east bengal. সব থেকে বড় কথা হচ্ছে প্লেয়ারদের থেকেও আজকের দিনে যেটা সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু দেশের প্রতিনিধিত্ব করবে। ইস্টবেঙ্গল জার্সি যখনই দেশের প্রতিনিধিত্ব করেছে, আমাদের ট্র্যাক রেকর্ড বলছে ইস্টবেঙ্গল সবসময় কিন্তু একটা ভয়ানক রেজাল্টই দিয়েছে। মানে আমরা সবসময় যতই বিদেশি টিমে আমাদের এগেনস্টে খেলুক না কেন, সেখানে হয়তো আমাদের থেকেও মানে আরও ভালো ভালো বিদেশি হয়তো তাদের রয়েছে, কিন্তু আমরা কিন্তু সবসময় দেখেছি যে আমরা তাদের থেকে কিন্তু অনেক দুর্দান্ত ফুটবল খেলেছি।
হুম
যেটা লাস্ট বসুন্ধরা বলো, নেজমা বলো, পারো বলো, বা তার আগের আমরা যা অল্টিনাসিয়ার, হয়তো আমরা অল্টিনাসিয়ার ম্যাচটা হেরে গেছি, কিন্তু যারা যারা সেদিনকে ম্যাচ দেখেছে সেদিনকে কিন্তু কেউ বলতে পারবে না যে ইস্টবেঙ্গল খুব একটা খারাপ খেলেছে। তো সেদিক থেকে দেখতে গেলে আজকের ম্যাচের ইস্টবেঙ্গল প্রতিনিধিত্ব করতে নামছে, এখানে লাল কিছু বলে বা হেক্টর ইউস্তে বলে বা আপফ্রন্টে কেউ বলে না, আজকের ইস্টবেঙ্গলের এগারোটা প্লেয়ার খেলবে, তারা দেশের প্রতিনিধিত্ব যেহেতু করছে তারা আজকে সেইভাবেই খেলে। আমাদের একটা সুবিধা আছে যে যেটা আমরা আইএসএলে পারি না, সেটা হচ্ছে ছটা বিদেশি আমরা একসাথে খেলানোর সুযোগ পাচ্ছি। বিশেষ করে আমরা যদি আপফ্রন্টে সেলিস, মেসি বাউলি, দিমি, এই তিনটে আমাদের যেটা আপফ্রন্ট, মানে এই মুহূর্তে যেটাকে আমরা বলবো আমাদের প্লাস পয়েন্ট, সেটাকে যদি আমরা প্রথম দিকে খেলিয়ে দিতে পারি এবং পেছন থেকে যদি সৌভিক, জিকসন এবং সাউল ক্রেসপো, এই তিনটে ভারতীয়, দুটো ভারতীয় মিডফিল্ডারের সাথে সাথে এই মুহূর্তে সৌভিক যা ফর্মে রয়েছে এবং জিকসন ইন্ডিয়ার বেস্ট সেন্টার সিডিএম বলতে পারো, তো সেদিক থেকে সাউল এই মুহূর্তে লাস্ট দুটো ম্যাচে যে খেলাটা খেলেছে সেই খেলাটা যদি ধরে রাখতে পারে, আমরা আজকের অন্তত ম্যাচ যে প্রথমেই হেরে যাব সেরকম কোনো ব্যাপার না। আজকে আমরা পজিটিভ ওয়েতে আসছি, দেশের প্রতিনিধিত্ব করছি এবং আমরা যেই ফর্মে আগেও খেলেছি আজকেরও ঠিক সেই ফর্মেই খেলতে নামছি। আমরা দেখিয়ে দিতে চাই যে east bengal এফসি কাপে যখনই বা দেশের প্রতিনিধিত্ব যখনই করেছে দেশের সম্মান রক্ষা করেছে এবং বিদেশি টিমের কাছে east bengal একটা মানে ভয়ের নাম বলতে পারো, সেই ভয়টাকে যেন আমরা আবার নতুন করে দেখাতে পারি যে দু হাজার পঁচিশের east bengal আর উনিশশো কুড়ির কুড়ির উনিশশো কুড়ির যে east bengal কোনোটাই তফাৎ নয়। লাল হলুদ জাতীয় সেদিনও উজ্জ্বল ছিল, আজকেরও উজ্জ্বল আছে।
আজও উজ্জ্বল আছে। দেখো, এই লাল হলুদ জার্সির কথা যদি বলেন তাহলে প্রসেনজিৎ একটা অসাধারণ লাল হলুদ জার্সি পরেছে। এটা এটা ম্যাচ জার্সি অবশ্যই নয়, কিন্তু একটা সুন্দর একটা টি শার্ট। আর এইটা হচ্ছে শৈবালদা আজকে পরেছে, এটা আমাদেরই east bengal আড্ডার টি শার্ট। আপনারা অনেকেই হয়তো চেয়েছিলেন, কিন্তু আমরা এই অ্যাকচুয়ালি জার্সি সাপ্লাই করি না, এটা আমাদের ওই জন্যই, আদারওয়াইজ আমরা আপনাদের দিতে পারতাম, কিন্তু এইটা শৈবাল জাস্ট একটু ব্যাক, একটু পিছনে তুমি দুটো ব্যাক সাইডটাও দেখো, তাহলে দেখতে পার দেখতে পারবেন। এটা একটা east bengal আড্ডা জার্সি আমরা আমাদের ছিল, তো আজকে শৈবালদা সেটাই পরে এসছে। তা শৈবালদা, তোমার খেয়াল থাকবে অল্টিনাইজার ম্যাচে আমি আর তুমি অ্যাকচুয়ালি আজকে আমরা ওই সেম জায়গাতেই আমরা খেলা দেখব। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যখন খেলা দেখতে কার্লেস কুদ্রেত করছিল, প্রথম গোলটা করেছিল হচ্ছে ডেভিড।
ডেভিড David
David David
আজকে ডেভিডও আছে, ডিয়ামেন্টিকোসও আছে এবং সাউল ক্রেসপো আছে, যে আমাদের দ্বিতীয় গোলটা করেছিল।
দ্বিতীয় গোলটা করেছে।
তো ডেভিডের থেকে এক্সপেকটেশন আজকে অনেকটাই থাকবে, তাই তো?
ডেভিডের থেকে তো এক্সপেকটেশন থাকবেই, আমার গোটা দলের থেকে এক্সপেকটেশন থাকবে। শুভ সন্ধ্যা, joy east bengal. মানে দেখুন, এক্সপেকটেশন বলতে কি, আমরা যদি স্মৃতির সরণি ধরে একটু পেছনে চলে যাই তাহলে আপনারা দেখবেন আমরা অতীতে অনেক বিদেশি ক্লাবকে হারিয়েছি, বাঘা বাঘা বিদেশি ক্লাবকে হারিয়েছি। আমরা ভালো খেলে কোনো কোনো বিদেশি দলের কাছে হেরে গেছি। আজকে আমার মনে হয় চাপমুক্ত মনে চাপযুক্ত একটা ম্যাচ খেলার খুব সহজ সুযোগ আছে, বিশেষ করে ডিয়ামান্টিকোসের কাছে। ও গোল করতে পারছে না, গোলে নেই। আমরা অনেক রকম অনেক কথা বলেছি, ও যদি মানে আজকের ম্যাচটায় নিজের জাতটা চেনাতে পারে, এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম বা মঞ্চ ওর কাছে আর কিছু নেই। আমাদের হারাবার কিছু নেই। আমাদের কোনো কিছু হারাবার আছে এএফসির থেকে? না, আমরা অনেকটা এগিয়ে এসেছি। আজ কোয়ার্টার ফাইনাল খেলছি, হোম ম্যাচ, এটাই জিতলে সেই ফাইনালে যাব, হারলে এখানে আমাদের অভিযান শেষ। ফাইন, কোনো অসুবিধা নেই। আমি আজকে স্টেডিয়ামে এসেছি লড়াই দেখার জন্য, যে আমরা কীরকম লড়াই করি। ইস্টবেঙ্গল মানেই বাঘের বাচ্চা, তারা কীরকম লড়াইটা দেয় সেটা দেখার জন্যই আমি আজকে স্টেডিয়ামে এসেছি। আমার কাছে কোনো রকম জয় পরাজয় কোনো কিছুর প্রত্যাশা আমার নেই। আমার একটাই জিনিস, যে অলমোস্ট তুর্কমেনিস্তানের ন্যাশনাল টিমের এগেনস্টে যে টিমটার সম্বন্ধে এত কিছু আমরা পড়েছি, সবাই জানেন, একষট্টিটা ম্যাচ এই টিমটা অপরাজিত রয়েছে, সেই টিমটার বিরুদ্ধে আমরা কতটা লড়াই দিতে পারি, এই লড়াইটাই সব থেকে বড় কথা। দেখা যাক। আর তারপর যদি কোনো সুযোগ ওয়ান ওয়ান অন ওয়ান হলো, টু অন ওয়ান হলো, সেরকম যদি কোনো কনভার্সন হয়, কে বলতে পারে পিয়ংইয়ংয়ের বিরুদ্ধে শ্যাম থাপার ব্যাক ভলি ফিরে আসবে না? আজকে আমরা নতুন প্রজন্মের কোনো শ্যাম থাপাকে পাবো না? কে বলতে পারে পেনারলের এগেনস্টে চল্লিশ গজ দূর দূর থেকে অলোক মুখার্জির নেওয়া শটে যে গোলটা হয়েছিল, সেরকম আমরা কারুর পা থেকে পাবো না? অতএব এটা কোনো ব্যাপার না, খেলার রেজাল্ট যাই হোক, আজকে আমি লড়াইটা দেখতে চাই আমার দল থেকে।
একদম একদম। তো এই সেই লড়াইয়ের কথাই হচ্ছিল, আর লড়াইয়ের নামই হচ্ছে ইস্টবেঙ্গল। আমরা লড়াই দেখতে চাই, প্রতিকূলতার মধ্যে আমরা সকলের মিলেই লড়াই দেখতে চাই। আর আজকে আমরা অ্যাকচুয়ালি দেখতেই পাবেন, গাঙ্গুলি একটু সাইডে চলে এসো, যে আজকে আর একটু, হ্যাঁ, যে আমরা সকলে মিলে আছি এই লড়াই দেখতে। এক ফ্রেমে আমরা আছি, লম্বা ফ্রেমটাতে মধ্যে আমরা চারজনে ঢুকে গেছি। এই লড়াই দেখতেই আমরা এসেছি। আর আশা করি ম্যাচের পরে আপনাদের এই লড়াইয়ের গল্পটাই শোনাতে পারবো। জয় east bengal, ভালো থাকবেন।
Joy East Bengal.
Joy East Bengal.
Joy East Bengal, ম্যাচের পর দেখা হচ্ছে।